আমরা বলতে চাই, এই বাংলাদেশের ছাত্র জনতা এই ধরনের টালবাহানা কিন্তু আর সহ্য করবে না। সেই পিলখানা ট্র্যাজেডি, সেই পিলখানা হত্যাকাণ্ড স্বাধীন বাংলাদেশের দেশপ্রেমিক সেনা অফিসার, বিডিআর অফিসার তারা শহীদ হয়েছেন, তাদেরকে মেরে ফেলা হয়েছে এবং দুটি প্রতিরক্ষা বাহিনীকে যারা বাংলাদেশের প্রতিরক্ষার স্বাধীন এবং সার্বভৌমত্বের রক্ষাকারী, সেই বাহিনীকে পরস্পরের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন, যখন এই পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, তারপরে বাংলাদেশের আঠারো হাজার বিডিআর সদস্যকে তাৎক্ষণিকভাবে চাকরিচ্যুত করা হয় এবং এর ফলে বাংলাদেশের যে সীমান্ত, সেই সীমান্ত কিন্তু অরক্ষিত হয়ে পড়ে। আমরা মনে করি এই ঘটনা ঘটানোর উদ্দেশ্য ছিল বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করা। এখনো অসংখ্য অফিসার আছেন যারা জেলের ভিতর নিরপরাধ হওয়া সত্ত্বেও শাস্তি পাচ্ছেন এবং তার মধ্যে অনেকেই আছেন যারা বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের প্রতিনিধিত্বকারী মুক্তিযোদ্ধা, তাদেরকে পর্যন্ত বিচারের নামে প্রহসন করে জেলে আটকে রাখা হয়েছে। আমরা এই চব্বিশের গণ অভ্যুত্থানের বছরের এই সতেরোই ডিসেম্বরে বিজয়ের মাসে দাঁড়িয়ে এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বলতে চাই, আমাদের অ্যাকশন কিন্তু নিন্দা জানানোর মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আপনারা আজকে এই শহীদ মিনারে দাঁড়ানোর ঘোষণার পর কমিশন গঠনের ঘোষণা দিয়েছেন। আমাদের কেন আন্দোলনে নামতে হবে? আপনাদেরকে কান খুলে শুনে রাখুন, আপনাদেরকে বলতে চাই, আপনারা বিপ্লবী সরকার নন বটে, কিন্তু আপনারা বিপ্লবীদের প্রতিনিধিত্ব করছেন। এখানে কোন প্রকারের কোন টাল বাহানা এখানে চলবে না। সেই কমিশন গঠনের সিদ্ধান্ত এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সাথে জড়িত, সেটি নিয়ে কোন প্রকারের কোন টালবাহানা আমরা মেনে নেব না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের আজকের এই আয়োজনে সাধারণ ছাত্র জনতার ডেকে আমাদের সাথে অসংখ্য ভুক্তভোগী পরিবার যোগ দিয়েছেন। আমরা পর্যায়ক্রমে তাদের বক্তব্য শুনব। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য দেবেন পিলখানা হত্যাকাণ্ডে শহীদ হওয়া পরিবারের সদস্য ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত হাসান নাসির।
এই আপনি একটু বসেন। ভাই একটু বসেন, বসেন ভাই, একটু বসেন, বসেন। আপনি বসে ভাই, বসে বা বসেন। আবার দাঁড়িয়েছে ভাই, ভাই, ভাই,
ভাই আপনি নিচে রেখে আসে পড়েন, নিচে রেখে আসে পড়েন, নিচে রেখে আসে পড়েন।
রাইট, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির। আমি বিডিআর হত্যাকাণ্ডের পরে সাতাশ ফেব্রুয়ারি যে জাতীয় তদন্ত কমিশন গঠন হয়েছিল, এটা সেনাবাহিনীর সদস্য প্রতিনিধি হিসেবে আমি সদস্য ছিলাম। প্রথম যে কমিটিটা গঠন হয়, এটাতে স্বরাষ্ট্র তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন এবং আইন প্রতিমন্ত্রী মির্জা কামরুল ইসলাম নিজেই, অ্যাডভোকেট কামরুল ইসলাম নিজেই কনভেনার এবং ডেপুটি কনভেনার হিসেবে কমিটিতে ছিলেন। এবং প্রথম মিটিংয়ে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রথম মিটিংয়ে আমি এটাতে বাধা দেই যে যে দুইজন পঁচিশ তারিখ রাত্রে পিলখানার ভিতরে দীর্ঘ সময় অবস্থান করেছেন, তারা কিভাবে তদন্ত কমিটিতে অংশগ্রহণ করে। প্রথমেই আমি বুঝতে পারি যে এই তদন্ত কোনো তদন্ত না, তদন্তের নামে একটা মস্কারা একটা কার্যক্রম শুরু হয়েছে। যাই হোক, পরবর্তী পরদিন সকালে আবার সেই তদন্ত কমিটি বাতিল হয়। দ্বিতীয় কমিটি যেটা হয় সেটাতে আমার নাম বাদ পড়ে। তখন সেনাবাহিনীর যারা জুনিয়র অফিসার ছিলেন তারা এটাতে বাধা দেয় যে আমাকে বাদ দেওয়া হলে তারা তদন্ত মানবেন না। তারপরে আবার ওই দিনই দুপুরের পরে তৃতীয় কমিটি যেটা গঠন হয় সেটাতে আমি আবার তদন্তে সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হই। এটা এইখানে সভাপতি তখন আসেন সাবেক সচিব আনিসুজ্জামান সাহেব। এই তদন্ত কার্যক্রমের শুরুতে একই রকম মস্কারা শুরু হয় এবং সময় ক্ষেপণ, গল্প আড্ডা, সত্যিকার অর্থে তদন্ত হচ্ছিল না। এই পর্যায়ে আমরা সামরিক বাহিনীর যারা সদস্য ছিলাম তারা তদন্তে এগিয়ে নিয়ে যায়। সার্বিক কার্যক্রমে যখন আমরা তদন্তে কিছু কিছু সেন্সিটিভ তথ্য বের করা শুরু করি, সেই সময় আমাকে তারা মোটামুটি সবসময় সাক্ষী হয় হোস্টাইল, আমি হয়ে গেলাম হোস্টাইল সদস্য তদন্ত কমিশনের। তো সেই পরিপ্রেক্ষিতে তদন্তর খসড়া মোটামুটি একটা তৈরি হওয়া অবস্থায় আমাকে নিষ্ক্রিয় করে একজন নতুন মেম্বার নেওয়া হয় এবং যাকে দিয়ে তদন্তটা শেষ করা হয়, শুধুমাত্র আমাকে স্বাক্ষরের জন্য ডাকা হয়। এবং আমি যখন স্বাক্ষরের জন্য ডাকে তখন আমি এটাতে একটা নোট অফ ডিসেন্ট দেই। আমি পুরা কমিশনের অনেক কিছু দেখি যেটা আমার পছন্দ হয়নি এবং অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য যেটা বাদ দেওয়া হয় বিধায় আমি এটাতে স্বাক্ষর করি, কিন্তু তদন্ত ঠিক হয় নাই মর্মে আমি বক্তব্য আমার স্বাক্ষরের উপরে লিপিবদ্ধ করি। এছাড়াও সেনাবাহিনী পর্যায়ে একটা তদন্ত কমিশন হয়েছিল, যেখানে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর উনি ছিলেন, বাট ওনাকে কোনো তদন্ত কমিশন, ওনার তদন্তেও কোনো সহযোগিতা করা হয় নাই বা যে সত্যিকার তথ্য উদ্ঘাটনের জন্য তাকে সহযোগিতা না করায় ওটাও একটা নামমাত্র তদন্ত হয় এবং সেটাও শেষ পর্যায়ে উনি কিছু আমাদের ধারণা কিছু বক্তব্য বা লিপিবদ্ধ আসে যেটা সঠিক নয়। এছাড়া পরবর্তীতে ক্রিমিনাল ইনভেস্টিগেশন যেটা হয়, আবুল কাহার আকান্ত, এসপি আবুল কাহার আকান্ত যেটা তদন্ত করে সেটা অ্যাবসলিউটলি সে একটা অবসরপ্রাপ্ত সিআইডি অফিসার, তাকে আবার চাকরিতে ফেরত এনে উদ্দেশ্যমূলকভাবে এই তদন্তে তাকে নিয়োজিত হয়, যে একটা পলিটিক্যালি মোটিভেটেড একটা তদন্ত কার্যক্রম ক্রিমিনাল ইনভেস্টিগেশনটা করে এবং সেটার সাথে সে একটা বিস্ফোরক মামলাও এটার সাথে দায়ের করে, যেটার সাথে খুব একটা সম্পৃক্ত ছিল না। বাস্তবে যেটা হয়েছে, প্রকৃত যারা পরিকল্পনাকারী, যারা এটাতে এই এইরকম একটা এক পঁচিশ এবং ছাব্বিশ তারিখে প্রায় তিরিশ ঘন্টার মধ্যে সাতান্ন জন চৌকস সামরিক বাহিনীর সদস্য সহ চুয়াত্তর জন এই বাংলাদেশের জনগণকে হত্যাকারী, যারা হত্যায় যারা পরিকল্পনা করেছিলেন তাদেরকে ধরার ব্যাপারে কোনো আগ্রহ বা কোন রকম প্রচেষ্টা নেওয়া হয় নাই। কি করা হয়েছে, এই পরিকল্পনাকারীরা কিছু অর্থের বিনিময়ে কিছু পথভ্রষ্ট বিডিআর সদস্যকে নিয়োজিত করে, তাদের প্ররোচনায় পরবর্তীতে আরো অনেক বিডিআর সদস্য এটাতে ইনভলভ হয় এবং সত্যিকারে যাদেরকে অ্যারেস্ট করা হয়, জেলে নেওয়া হয়, তাদের অনেকেই নিরীহ ছিল।
বিচারেও অনেকেই নিরীহ প্রমাণিত হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত তারা জেলে আছে। এছাড়াও সব থেকে বেশি যেটা খারাপ বা দুঃখজনক বিষয় সেটা হচ্ছে বিডিআর এর বাংলাদেশের সমস্ত সেক্টরে, সমস্ত ব্যাটালিয়নে পরিকল্পিতভাবে দ্বিতীয় দিন জুড়ে একটা অভ্যুত্থানের বা একটা অসন্তোষ সৃষ্টির একটা প্ররোচনা চলে, যেটাতে অনেক সংখ্যক সৈনিককেও এবং সকল পদবীর বিডিআর সদস্যকে ইনভলভ করা হয়। মূল যে পরিকল্পনা ছিল এই বাহিনীকে ধ্বংস করা, সেটার কার্যক্রম হিসেবে ব্যাপক সংখ্যক সদস্যকে বিচার বিচারের আওতায় আনা হয় এবং তারা সত্যিকারের এই ভুয়া বিচারেও নিরীহ প্রমাণিত হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত তারা জেলে রয়েছে। দুইটা বিচার একসাথে চলার কথা, ক্রিমিনাল বিচার এবং বিস্ফোরক মামলার একসাথে না চালিয়ে তারা একটা পর্যায়ে এটাকে আলাদা করে ফেলে, একটাকে থামিয়ে দেয়। প্রথম পর্যায়ের রায় হওয়া, শাস্তি হওয়ার ঘোষণার পরে ওই দ্বিতীয় পর্যায়, দ্বিতীয়টা এখনো তারা শুরু করে নাই, যার ফলে প্রথমটা শাস্তি শেষ হওয়ার পরেও মামলাটা বিচারাধীন রয়ে গেছে। এটাও একটা ষড়যন্ত্রের অংশ। এই প্রক্রিয়ায় যারা ভিতরে সত্যিকার ঘটনা জানে, প্রথম পর্যায়ে যারা জিনিসটা লুকানোর চেষ্টা করেছে, যখন তাদের শাস্তি হয়েছে তারা অনেকেই সত্য কথা বলার জন্য প্রস্তুত ছিল। তারা যাতে বের হয়ে না আসতে পারে সেটাই একটা পরিকল্পনা আমার কাছে মনে হচ্ছে। এদেরকে দ্রুত বের করে আনতে হবে। যাদের শাস্তি পুরা হয়েছে, যারা নিরীহ প্রমাণিত হয়েছে, তাদের অবশ্যই যে কোনো মূল্যে বের করে আনতে হবে এবং এই বিস্ফোরক নামের ভুয়া মামলাটা বাতিল করার জন্য ব্যবস্থা নিতে হবে। এছাড়াও এই শুধু এইখানেই শেষ হয় নাই, এই বিডিআর হত্যায় যারা যে সমস্ত অফিসাররা, সেনাবাহিনীর যারা সহকর্মী ছিল আমাদের মতো, তারা যারা এটার বিরোধিতা করেছে বা বিভিন্ন কথাবার্তা বলেছে, তাদেরকে এর পরবর্তী পর্যায়ে শাস্তির আওতায় আনা হয়েছে। এমনকি ভুয়া একটা মামলা, ব্যারিস্টার তাপস শেখ পরিবারের সদস্য, তার অফিসের এসির কম্প্রেসার বাস্ট করে, সেটাকে তাপস হত্যা মামলার চেষ্টা করে একটা গাড়ি বোমলা বোমা হামলা মামলার একটা ভুয়া মামলা দায়ের করা হয়। এই মামলা আজকে ষোলো বছর ধরে চলার পর যে থানা, সেটা ভুয়া এবং মিথ্যা অপ্রমাণিত বলে ফাইনাল রিপোর্ট দিয়েছে। যাদেরকে যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাদের বিরুদ্ধে অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। কিন্তু সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে এই ঘটনায় বেশ কিছু সামরিক এবং ইয়াং চৌকস অফিসারদেরকে অবৈধভাবে অন্তরীণ রেখে দীর্ঘ সময় তাদেরকে অত্যাচার করে, শারীরিক, মানসিক এবং অত্যাচার করে পাঁচ বছর জেল দেওয়া হয়েছে। এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হতে পারে না। যে মামলা ভুয়া, সেই মামলায় যারা শাস্তি পেয়েছে সেই শাস্তির একটা ব্যবস্থা নিতে হবে, তাদেরকে কম্পেনসেট করতে হবে। এছাড়াও যারা বিভিন্ন ক্যান্টনমেন্টে অফিসাররা যারা এটার বিরোধিতা করেছিল, এরপরে প্রায় পাঁচ ছয় বছর ধরে তাদেরকে বিভিন্নভাবে চাকরি থেকে বিভিন্ন অসিলায় ষড়যন্ত্রমূলকভাবে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। এবং বাইরে যারা বেসামরিক পর্যায়ে শিক্ষা গ্রহণ, বিদেশ যাওয়া এবং নিজের পয়সায় লেখাপড়া করা, চাকরি করা, এটাকেও তারা করতে বাধা দিয়েছে। এবং এবং।